আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে সবচেয়ে বেশি অবহেলিত হচ্ছে ওলামা হজরত, ওলামায়ে কেরাম। তো এই জিন জাদুর রুকিয়ার বদনজর এই সংক্রান্ত যে আমলগুলো আছে, যে তদবিরগুলো আছে, এগুলা সবচেয়ে ভালো হয় যদি ওলামায়ে কেরাম এই লাইনে আসে। এই লাইনে অনেক পরিমাণের রুগী, মানে রুগীর অভাব নেই। তো এত পরিমাণের রুগী যে মানে যারা রুগী দেখে তারা দেখে কুলাইতে পারে না। কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ভালো মানে মুদাব্বির কিংবা ভালো চিকিৎসক এই সমাজে সবচেয়ে বেশি অভাব। এই জন্য আমি চাই যে কিছু পরিমাণ, কিছু সংখ্যক ওলামায়ে কেরাম, কিছু সংখ্যক না, এই লাইনে বেশি সংখ্যক ওলামায়ে কেরাম আসুক এবং মানে মানুষদেরকে ভালোভাবে চিকিৎসা দান করুক এবং ওনাদের যে অভাব অনটন, টাকা পয়সা যে মাদ্রাসায় খেদমত করলে বলে 8 থেকে 10 হাজার টাকা পায়, এই কষ্টটা থেকে যেন ওনারা একটু লাঘব করতে পারেন। লাঘব না, এখানে এই লাইনে মানুষদেরকে সেবা দেওয়ার ফলে হালালভাবে এই পরিমাণ ইনকাম করতে পারবেন। একজন সচিব যে পরিমাণ টাকা ইনকাম করতে পারে, এই পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। শুধু আপনার সৎ উদ্দেশ্য থাকতে হবে যে মানুষদেরকে সুচিকিৎসাটাই আমি দিব। এই জন্য আমি চাই যে একেবারে সীমিতভাবে আমাদের একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে। এই ব্যাচে আমি কিছু সংখ্যক নতুন মুদাব্বির লাইনে কিছু সংখ্যক ওলামায়ে কেরাম নিতে চাচ্ছি। আপনারা যারা আগ্রহী থাকেন কিংবা আগ্রহী হন, তারা দ্রুত আমাদের এই ব্যাচে জয়েন হতে পারেন। তো আপনারা এখানে সবচেয়ে ওলামায়ে কেরামের জন্য সবচেয়ে সহজ হয় এই জন্যে, কারণ ওনাদের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা কোরআনের ভাষা ওনারা ভালো করে বুঝেন, প্রত্যেকটা আয়াত ওনাদের মুখস্থ, হাফেজ আলেম হলে সবচেয়ে ভালো হয়। তো এই জন্য আমার রিকোয়েস্ট থাকবে যারা ওলামা হজরত আছেন, আপনারা এই লাইনে আসেন এবং মানুষদেরকে সুচিকিৎসা দান করেন। মানুষ যেন ভালো একটা চিকিৎসা পায়, ভণ্ড কবিরাজ তান্ত্রিকদের কাছ থেকে যেন মানুষ মুক্তি পায় এবং কোরআন সুন্নাহ অনুযায়ী, তাবিজ তোমার ছাড়া কোরআন সুন্নাহ অনুযায়ী যেন মানুষ ভালো কোরআনিক ট্রিটমেন্ট পায়, সেই লক্ষ্যে আমার এটা নিয়ে কাজ করা। তো ভালো থাকবেন সবাই।